নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো ধনু রাশির কারকতা। জ্যোতিষ শিখতে গেলে রাশির কারকতা জানা অবশ্যই দরকার। অতএব আসুন আজকে জেনে নিই ধনু রাশির কারকতা সম্বন্ধে। দৈহিক গঠন: পুষ্টকায় দেহ হয়, দীর্ঘাকৃতি, প্রশস্ত ললাট, গৌরবর্ণ। স্বরূপ: দ্বিস্বভাব রাশি, অগ্নি রাশি, পুরুষ রাশি, পিত্ত ধাতু, পূর্বদিক, পৃষ্ঠদয়, দীপাবলি, পীতবর্ণ, ক্ষত্রিয় বর্ণ, ওজ রাশি, বিষম রাশি, অল্প প্রজা, অল্প স্ত্রীসঙ্গ এবং সত্যগুণী। এইসব জাতক জাতিকাদের মানে ধনুরাশি জাতকের একটু গৌরবর্ণ, গৌরবর্ণ ফর্সা বর্ণ হয়, নাক মুখ চোখ খুব সুন্দর হয়, কপাল চওড়া হয়, এরা আকর্ষণীয় চেহারাবান হয়। এরা উচ্চ আকাঙ্ক্ষী, সাহসী, তেজি এবং উদ্যমী হয়ে থাকে। এদের ধার্মিক হয়, এরা স্পষ্ট বক্তা হয়, নেতৃত্ব করার সহজ ক্ষমতা থাকে এই রাশি জাতক জাতিকার মধ্যে। এরা শিক্ষা দানে বা শিক্ষা লাভে ভীষণ উৎসাহী হয়। সামাজিক এবং সংগঠনমূলক ক্রিয়াকলাপে এরা যুক্ত থাকে, সৎ ধার্মিক হয়ে থাকে এরা। ধনুরাশি জাতক জাতিকাদের রোগ দ্রুত মুক্ত হয়। কালপুরুষ চক্রের রাশি নির্দেশ করে হচ্ছে উরুদেশ। উরুদেশের ব্যথা বেদনা এইসব হবে ধনুরাশি জাতক জাতিকাদের, যদি এইসব জায়গায় মানে ধনুরাশিতে অশুভ গ্রহ অবস্থান করে। লিভার সংক্রান্ত রোগ, ক্যান্সার, এনফেলাইটিস, টিউমার জাতীয় শরীরের বিভিন্ন অংশের অস্বাভাবিক বৃদ্ধি, মেদ বৃদ্ধি যেটাকে আমরা বলি চর্বি বৃদ্ধি হয়। এরা কাজকর্ম শিক্ষক, অধ্যাপক, পুরোহিত, সমাজসেবী, ধর্মপ্রচারক, ওকালতি, বিচারক, অর্থ সংক্রান্ত বিভাগ বা সংস্থার কাজে এরা যুক্ত হয় বা হয়ে থাকে। আর্থিক অবস্থা: এইসব জাতক বা জাতিকারা বিশেষ অর্থলোভী হয় না, অন্যের জন্য অসৎ কাজ এরা করে না, সৎ পথে এরা থাকে, নিজের মান সম্মান রক্ষার্থে এরা অধিক ব্যয় করে। এটা রাশির কারকতা। এবার এইসব রাশির চক্রে যদি অশুভ গ্রহর প্রভাব থাকে তাহলে কিন্তু এরা অসৎ কাজও করতে পারে। যদি শুধু রাশি কারকতা জানা যায় তবে এইগুলো জানতে হবে। এবার যখন গ্রহের কারকতা বা নক্ষত্রের কারকতা, যখন ভাবের কারকতা, ভাব বিচার করা হবে, তখন সম্পূর্ণ রূপে ধনুরাশির ফলাফল জানা যাবে। এগুলো হচ্ছে প্রাথমিক ফলাফল, যেটাকে আমরা বলি বেসিক।
বিবাহ, এরা স্নেহশীল হয়, সহানুভূতিশীল হয়, বিবাহিত জীবনে সুখের হয়, যদিও এরা একগুঁয়ে এবং জেদি স্বভাবের হয়। এদের শিক্ষা খুবই ভালো হয়। বৃহস্পতি হচ্ছে ধনুরাশির অধিপতি। তো বৃহস্পতি যদি শুভ জায়গায় অবস্থান করে তাহলে এই ধনুরাশিদের জীবনে প্রচুর উন্নতি হয় এবং এরা সৎ পথে সৎভাবে এরা প্রচুর অর্থ রোজগার করে এবং সারা জীবন এরা সৎভাবে কাটিয়ে দেয়। এরা ধার্মিক প্রকৃতি হয় এবং এরা গুরুজনদের প্রতি বা ধর্মের প্রতি বা বয়সে বড় এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের এরা পছন্দ করে এবং বা এদের ভক্তি শ্রদ্ধা করে। তো ধনুরাশির যেই সব জাতক বা জাতিকা থাকে তাদের কারকতা সম্বন্ধে আপনাদের এই জানালাম। এই ধনুরাশি হচ্ছে রাশিচক্রের নবম রাশি। দেখুন, এই যে আমি রাশি চক্রের নবমের যা নয় যে আছে তার পাশে ধনুরাশি যে স্কোয়ার চিহ্ন দিয়ে রেখেছি, এটা হচ্ছে ধনুরাশি। এই রাশির কারকতা আপনাদের জানালাম এবং আরও অনেক জানার আছে। যখন আমি এই ধনুরাশির কারকতা সম্বন্ধে বিশ্লেষণ করব তখন কিন্তু আরও ভালোভাবে জানা যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা জ্যোতিষ শিখতে চায় অবশ্যই তারা এটা মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ধনুরাশি যখন বিশ্লেষণ করা হবে এই সব বিষয়ের উপর, তখন কিন্তু ধনুরাশির কারকতা সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান লাভ হবে। নমস্কার।